Hello friends, good morning. Susmita লাইফস্টাইলে নতুন আরেকটি minivlog এ স্বাগত। আর আজকে হলো সোমবার, জানোই আজকে কি সোমবার, জন্মাষ্টমী। হ্যাঁ, আর এই দেখো ওয়েদারটা খুব সুন্দর, ওয়েদারটা খুব মানে মিষ্টি, বৃষ্টি পড়বে মনে হচ্ছে, খুব সুন্দর। আর আমার এদিকে দেখো রান্না কমপ্লিট, এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি, এগুলোকে কেটে নিব। আর এখানে ডালের বড়া করছি, মটর ডালে বড়া করছি, তরকারি করব। আর এখানে আমার ডাল হয়ে গেছে, যে আমরা আজকে নিরামিষই খাবো, ডাল, আলু সিদ্ধ, শাক আর কলমি শাক আর পটল ভাজা করে নিয়েছি। করে ঠরে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় একটা। তারপরে এসে ছেলেকে স্নান করালাম, করে ভাত করলাম, আর এই যে ওদেরকে খাইয়ে দিলাম। আর আমি রাতের জন্য তরকারিটা করছি। দেখো আড়াইটার মতন বাচ্চা, স্নানও করিনি। আর এই ময়ূরের পালকগুলো কালকে নিয়ে এসেছি, আজকে মানে ঠাকুর ঘরে সাজাবো বলে, তো ভাবছি পরে সাজিয়ে দিব। আর এদিকে আমার এই যে ডালের বড়ার তরকারিটা হয়েছে, এটা রাতের জন্য তুলে রেখে দিব তরকারিটা। আর দুপুরে ধরবো না, দুপুরে ডাল ঠাল দিয়ে হয়ে যাবে, ডাল আলু সিদ্ধ দিয়ে। আর রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি আমার কাজ হয়ে গেছে। এখন আমি স্নানে যাবো। আর এদিকে দেখছি যে ছেলে কি করে, তো ছেলে দেখি যে খাইয়ে দিয়েছে, ওকে বলছে ঘুমাতেও ঘুমাচ্ছে না, দুষ্টামি করছে, তাই ঘুমাতে বলছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।